আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো একটি RCCB, এখানে লেখা আছে redusiual currentcircuit breaker, অর্থাৎ এই সার্কিট ব্রেকারগুলো মূলত বিশেষ কাজে ব্যবহার করা হয়। এটা 3 ফেজ, তিনটি ফেজ 1 2 3 এবং এটি হলো নিউট্রাল। এখানে দেখতে পাচ্ছেন ফেজ 1, ফেজ 2, ফেজ 3 এবং নিউট্রাল। এখান থেকে তিনটে ফেজ ইনপুট হবে এবং এখান থেকে নিউট্রাল এবং এপাশ থেকে আউটপুট হবে। অর্থাৎ কোনো কারণে যদি মানুষের সংস্পর্শে ফেজ চলে আসে তখন এই সার্কিট ব্রেকারটি অটোমেটিক ট্রিপ করবে। এটি মূলত ট্রিপ করার কারণ হলো ফেজ থেকে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে ওই পরিমাণ কারেন্ট যদি নিউট্রাল থেকে প্রবাহিত না হয়, অর্থাৎ ফেজ থেকে যদি নিউট্রালের চেয়ে বেশি পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় তখন এটি অটোমেটিক ট্রিপ করবে। এটির একটি রেটিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটি 40 অ্যাম্পিয়ার 100 মিলি অ্যাম্পিয়ারের বেশি, অর্থাৎ নিউট্রালের চেয়ে ফেজ থেকে 100 মিলি অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট প্রবাহিত হয় তখন এটি অটোমেটিক ট্রিপ করবে। অর্থাৎ মানুষ যদি কোনো কারণে ফেজের সংস্পর্শে আসে তখন তাকে প্রথমে একটা শক দিয়ে এরপরে এটি অটোমেটিক ট্রিপ করে যাবে। এটা মোটর এবং ইলেকট্রিক শক থেকে মানুষকে রক্ষা করে।